সবাইকে ধন্যবাদ আমার আবহাওয়ার খবর দিকে লক্ষ্য রাখার জন্য। যে মুহূর্তে আমি আবহাওয়ার খবর আজকে বলতে শুরু করলাম, সেই মুহূর্তে কিন্তু রিমেল প্রায় আমাদের দোরগোড়ায়। কিন্তু প্রথম থেকে বলেইছিলাম, প্রথম থেকে বলবো না, প্রথম থেকে আমিও বলেছিলাম যে আমরা ভাসতে চলেছি বৃষ্টিতে, প্রায় 200 মিলিমিটারের কাছাকাছি বৃষ্টির সম্ভাবনা। কিন্তু কাল থেকে কিন্তু যেটুকু দেখতে পেয়েছিলাম তারপরেই বলা শুরু করেছিলাম, কারণ ঘূর্ণিঝড় তো, নিম্নচাপের গতিপথ ধরা খুব মুশকিল, কারণ সবসময় তার পথ পরিবর্তন হতেই থাকে। তবে যখন শিওর হলাম যে হ্যাঁ আর বৃষ্টির সম্ভাবনা নেই, তখনই কিন্তু কালকে আপডেট দিয়েছিলাম যে আমাদের দক্ষিণবঙ্গের এই পাঁচটা জেলা থেকে কিন্তু, তিনটে জেলা থেকে কিন্তু আস্তে আস্তে তার অভিমুখ পরিবর্তন করতে চলেছে রিমেল। চলুন শুরু করি, কেমন থাকবে, কেমন কি হতে চলেছে রিমেলের প্রভাব অন্তত আগামী কয়েকটা ঘন্টায় এবং কালকে সকাল দিকে। চলুন শুরু করি, প্রথমে শুরু করি পুরুলিয়া, কারণ এই মুহূর্তে যা দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গের সব থেকে কম প্রভাব যে জেলায় পড়বে সেটা হলো পুরুলিয়া। কারণ পুরুলিয়াতে মেঘলা আকাশ ছাড়া, মাঝে মধ্যে ঝিরিঝিরি বৃষ্টি ছাড়া পুরুলিয়াতে কিন্তু রিমেলের কোনো প্রভাব পড়বে না, এটুকু গ্যারান্টি দিতে পারি। হালকা ঝোড়ো হাওয়া থাকবে, মাঝে মাঝে কোনো কোনো জায়গায় বৃষ্টি হতে পারে গুড়ি গুড়ি, বেশি বৃষ্টিও নয়, তবে রিমেলের কোনো প্রভাব পুরুলিয়াতে পড়ছে না। তারপরে চলে আসি ঝাড়গ্রাম। ঝাড়গ্রামে কিন্তু আজকে মাঝরাতের পর থেকে কালকে সকাল প্রায় দুপুর পর্যন্ত বলতে পারি 32 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইবে। তার সঙ্গে কখনো কখনো ঝিরিঝিরি, কখনো বা একটু এক দু পশলা বৃষ্টির সম্ভাবনা কিন্তু কালকে আছে আমাদের ঝাড়গ্রাম জেলাতে। যদিও বিকেলের পর অর্থাৎ 3টে 3:30টার পর থেকে আর বৃষ্টির কোনো সম্ভাবনা নেই এবং আকাশ থাকবে মেঘলা। কালকে সারাটা দিন রোদের দেখা পাওয়ার সম্ভাবনা একদমই নেই। তবে ঝোড়ো হাওয়ার সাথে বৃষ্টি হলেও ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা ঝাড়গ্রাম জেলাতে নেই। তারপর শুরু করি পশ্চিম মেদিনীপুর। পশ্চিম মেদিনীপুরে কিন্তু ঝাড়গ্রাম সংলগ্ন মেদিনীপুরে কিন্তু আবহাওয়া প্রায় একই রকমই থাকবে, কিন্তু মেদিনীপুর থেকে যখন আপনি একটু পূর্ব মেদিনীপুর ঘেঁষা মেদিনীপুরের দিকে যাবেন তখন কিন্তু ঝোড়ো হাওয়ার দাপট যেমন বাড়বে, প্রায় 50 থেকে 60 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইবে, তার সঙ্গে কিন্তু বৃষ্টির পরিমাণও কিন্তু বাড়বে। তবে পূর্ব মেদিনীপুরের অবস্থা সব থেকে সঙ্গীন, কারণ পূর্ব মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, উত্তর চব্বিশ পরগনা, বিশেষ করে দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, পূর্ব মেদিনীপুরের যে উপকূলবর্তী এলাকা সেখানে কিন্তু ভালো রকম প্রভাব পড়তে চলেছে রিমেলের আর কিছুক্ষণের মধ্যেই। কারণ ঝড়ের গতিবেগ পৌঁছে যাবে প্রায় 110 থেকে 120 কিলোমিটার কাছাকাছি এবং তার সঙ্গে যেমন ঝোড়ো হাওয়া বইবে তেমন কিন্তু বৃষ্টির সম্ভাবনা অন্তত এই তিনটে জেলার উপকূলবর্তী এলাকা পূর্ব মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা এবং কলকাতাতে। ফলে এই তিনটে জেলাতেই কিন্তু সব থেকে বেশি বৃষ্টি হবে, সব থেকে বেশি প্রভাব পড়বে এবং বৃষ্টির পরিমাণ প্রায় 200 মিলিমিটারের কাছাকাছি হবে আজ এবং আগামীকাল নিয়ে। ফলে এটুকু বলতে পারি সব থেকে বেশি প্রভাব পড়তে চলেছে অন্তত এই তিনটে জেলাতে। তারপর চলুন শুরু করি বাঁকুড়া। বাঁকুড়া জেলায় কিন্তু খুব একটা যে প্রভাব পড়বে তা নয়, কোনো কোনো এলাকায় ঝোড়ো হাওয়া যেমন বইবে, মাঝে মধ্যে এক দু পশলা বৃষ্টির সম্ভাবনা আছে, তো টানা বৃষ্টির সম্ভাবনা কিচ্ছু নেই বাঁকুড়া জেলাতেও।
ফলে পুরুলিয়া, বাঁকুড়া এবং ঝাড়গ্রাম জেলা, কিছুটা পশ্চিম মেদিনীপুর জেলা কিন্তু রিমেলের প্রভাব সেরকমভাবে পড়ছে না। রিমেলের প্রভাব যা পড়বে কলকাতায় প্রবেশ করার পর বা স্থলভাগে প্রবেশ করার পর আস্তে আস্তে যে তার গতিপথ অনুযায়ী নদিয়া এবং মুর্শিদাবাদেও কালকে কিন্তু ভালো বৃষ্টির সম্ভাবনা আছে, প্রায় 100 মিলিমিটার কাছাকাছি। যদিও কালকেও সারাটা দিন দক্ষিণবঙ্গের আকাশ থাকবে একদম মেঘলা, রোদের দেখা পাওয়ার কালকে কোনো সম্ভাবনা নেই। যদিও পুরুলিয়াতে কিন্তু মাঝে মধ্যে রোদের দেখা পাবেন, বাকি জেলাগুলোতে কিন্তু রোদের দেখা পাওয়ার সম্ভাবনা একদমই নেই। তবে বুধবার থেকে কিন্তু আস্তে আস্তে আবহাওয়ার পরিবর্তন হবে। বুধবার দিন সকালের দিকে আকাশ কিছুটা মেঘলা হলেও বেলা বাড়ার সঙ্গে সঙ্গে কিন্তু আবারও রোদের দেখা পাবেন এবং রোদের দেখা পাওয়া মানে সেই অস্বস্তিকর একটা গরমের পরিস্থিতি কিন্তু তৈরি হবে বুধবারের পর থেকে। আজকের মধ্যে চললাম, সবাই সাবধানে থাকুন, বিশেষ করে তিনটে জেলা পূর্ব মেদিনীপুর, যা উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা এবং কলকাতার মানুষরা, কারণ অসম্ভব ঝড় বৃষ্টির সম্ভাবনা আছে অন্তত মাঝরাতের পর থেকে। যদিও আমরা কিন্তু অনেকটা সেফ, কারণ আমাদের দিকে সেরকমভাবে প্রভাব পড়ছে না এবারের ঘূর্ণিঝড়ের। সব ভালো থাকুন, সুস্থ থাকুন আর আমার আবহাওয়ার খবর দিকে লক্ষ্য রাখবেন। আশা করি যেটুকু খবর বলি অন্তত আমাদের তিন চারটা জেলার জন্য অনেকটাই মেলে, তাই হয়তো আমাকে এতটা সাপোর্ট করেন আপনারা। এই সাপোর্টটা বজায় রাখুন আর চেষ্টা করবো আপনাদের সামনে যতটা সম্ভব সঠিক তথ্য তুলে ধরার। আজকের মতো চললাম, সবাইকে শুভরাত্রি।